নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কচুর লতির একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে কচুর লতিগুলো কেটে ধুয়ে নিয়েছি, একদম সরু সরু কচুর লতি লতিগুলো। এবার আমি গ্যাসটা অন করে দেব। এবার আমি লতিগুলোকে দু মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। জল দিয়ে দিলাম। একদম সরু সরু দেখো লতিগুলো। আর একটু দেখো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি যাতে করে গলা না চুলকায়। অনেক সময় বর্ষার লতি তো চুলকাতেও পারে। একটু লেবুর রসটা দিয়ে দিলাম। আর দেখো এদিকে আমার লতিটা একটু দু মিনিটের মতো ফাঁপা হতে থাক। আমি একটা মিক্সিং জার নিয়েছি, এটার মধ্যে দু চামচ দেখো সর্ষে নিলাম। প্রথমে আমি শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব, তারপর কাঁচা লঙ্কা দিয়ে সেটা পেস্টটা বানিয়ে নেব। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো কিন্তু বন্ধুরা। প্রথমে শুকনো অবস্থায় একটু গ্রাইন্ড করে নেব। বন্ধুরা, আমি কচুর লতিগুলোকে নামিয়ে নিয়েছি। আর এইদিকে আমার মশলাটাও গ্রাইন্ড করা হয়ে গেছে। আর এবার আমি প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেব দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর দেখো চার পাঁচটা রসুন আমি থেতো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে এগুলো ভেজে নেব আমি। রসুন এর কাঁচা গন্ধটা না যাওয়া অবধি আমাকে ভেজে নিতে হবে। আর এইদিকে আমি দেখো কাঁঠালের যে দানাগুলো হয় সেগুলো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি এখন, একসঙ্গে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে আমি এবার ভেজে নেব, যাতে করে কাঁঠালের দানাগুলো একটু সফট হয়ে যায়। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটু সময় নিয়ে আমি এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, কাঁঠালের দানাগুলো আমি ভাজছি। এবার আমি এই সর্ষে আর পাঁচটা পাকা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিলাম। আর এবার মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দেব। এইভাবে কাঁঠালের দানা দিয়ে কচুর লতি খেতে কিন্তু দারুণ লাগে। এবার তিনটা ঝেঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি কচুর লতিগুলো দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। একদম সরু সরু জানো তো কচুর লতিগুলো। দেখো কত সুন্দর কালার এসছে। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। লবণটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি সামান্য জল দিয়ে এটাকে, যাতে করে কাঁঠালের দানাগুলো সেদ্ধ হয়ে যায়, সুন্দর করে সিদ্ধ হলে খেতেও ভালো লাগবে। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম সিমে করে দিচ্ছি, করে আমি পাঁচ সাত মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার কচুর লতির রেসিপি। তোমরা সঙ্গে থেকো বন্ধুরা, পাঁচ সাত মিনিট পরে আমি ফিরে আসছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, পাঁচ সাত মিনিট পরে আমি ফিরে আসলাম। আমার কচুর লতি রেসিপি অলমোস্ট ডান। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে তারপর আমি পরিবেশন করে দেব। দেখো বন্ধুরা, আমার কচুর লতির ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।